হোয়াইট কালার, ঠিক আছে?
ছেলেদের সব থেকে পছন্দের কালার হোয়াইট, ব্ল্যাক কালার, একদম সি গ্রিন কালার, কত ঘন এমব্রয়ডারি।
এটা হবে একটা ব্ল্যাকের মধ্যে, সি গ্রিন। এগুলো দেখা থেকে পরলে বেশি ভালো লাগে। তো এটা হলো ছেলেরটা হবে, ঠিক আছে?
ছেলেরটা
এটা হলো খুব আনকমন একটা কালার, সেম কাপড় সেম প্রোডাক্ট, ইভেন কি এমব্রয়ডারি যে আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে ভাইয়া, বাবারটা, ঠিক আছে?
বাবা ছেলের ম্যাচিং, ব্ল্যাক এর ভিতরে বাবারটা ব্ল্যাকটা খুব সুন্দর, সি গ্রিন কালার,
সি গ্রিন কালার, ঠিক আছে? এগুলো ম্যাচিং করে নিতে পারবে। আমরা কোনো কিছু বাড়তি প্রাইস রাখি না। এ একটা হবে মেরুন কালারের মধ্যে, ঠিক আছে?
মেরুন কালারের ভিতরে। এই কালারটা অনেক সুন্দর ছেলেদের।
যা শুধু ফেব্রিক্সগুলো দেখবেন আপনি আসছে, ঠিক আছে?
আর ফোল্ডিং হাতা যেটা,
ফোল্ডিং হাতে এটা হলো নতুন আপডেট আসছে। এমব্রয়ডারি ডিজাইনটা দেখান,
বাটনটা দেখেন একদম কাজের সাথে ম্যাচিং করে, খুব সুন্দর এমব্রয়ডারি, চমৎকার না?
কাজের ডিজাইনটা একটু কাছের থেকে দেখান শাকিল ভাই।
বাটনটা আমার কাছে ভালো লাগে, একদম বেবি পিঙ্কের ভিতরে।
বেবি পিঙ্কের মধ্যে কাজটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, গোল্ডেন কালার, এটা হলো বাবারটা, আর এই যে এটা হলো ছেলেরটা।
আর গোল্ডেন কালার ছেলেরটা, তা একটু গোল্ডেনের ভিতরে,
গোল্ডেন কালারের মধ্যে কেউ কেউ আছে গোল্ডেন কালার চায়, এ একটা ডিজাইন হবে, এ আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস।
ওকে ব্ল্যাকের ভিতরে, খুব গর্জিয়াস কিন্তু দেখেন, সিকোয়েন্সের কাজ করা,
এইসব কালার ভাইয়া সচরাচর সব জায়গায় আপনারা পাবেন না।
পাবেন না। এই যে সি গ্রিন কালার, আচ্ছা আকাশি কালার, একদম খুব ভারী, এগুলা খুব ভারী সিকোয়েন্স কিন্তু দেখ
এ একটা হবে সি গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? এই যে এটা হবে আকাশি কালারের মধ্যে, ঠিক আছে? এ একটা ডিজাইন হবে সি গ্রিন কালারের মধ্যে। এগুলো যত ওয়াশ করবেন তত সফট হবে, গ্লেজ বাড়বে। এ আরেকটা হবে ব্ল্যাক কালার।
একদম। দর্শক যেমনটা বলছিলাম, আজকে অনেকদিন পর চলে আসছে নতুন একটি পাঞ্জাবির শপে। যেহেতু রমজান কিন্তু চলে আসছে, এই রমজানের মধ্যে যারা কম টাকার মধ্যে ভালো মানের এবং ভাইরাল পাঞ্জাবিগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন ম্যানেক্সে। আর এখানে শুধুমাত্র ভাইরাল পাঞ্জাবি না, এখানে সুন্দর সুন্দর বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবিও পেয়ে যাবেন, যেটা একদমই রিজনেবল প্রাইসের ভিতরে। ভাইয়া কেমন আছেন?
এই তো আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার 2025-এর এই রোজার ঈদের মধ্যে কি কি ভাইরাল পাঞ্জাবি আসছে?
রোজার ঈদের মধ্যে আমাদের সবচেয়ে ভাইরাল পাঞ্জাবি যেটা আসছে, আমরা বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি দিচ্ছি, ঠিক আছে?
ম্যাচিং পাঞ্জাবি যেগুলা,
বাবা ছেলে ম্যাচিং করে পাঞ্জাবি নিতে পারবে। আর এ বাদে আমাদের কম বাজেটের মধ্যে আপনার এমব্রয়ডারি পাঞ্জাবি আছে, সিকোয়েন্স পাঞ্জাবি আছে। কারণ ঈদের সময় অনেক সময় দেখা যায় যে প্রাইস রেঞ্জটা বেড়ে যায়, কিন্তু আমরা ওরকম বাড়তি প্রাইস রাখি না।
হ্যাঁ
আমরা সবসময় রিজনেবল 12 মাসে পাঞ্জাবি সেল করি।
আপনারা তো 12 মাসই পাঞ্জাবি সেল করেন।
আমাদের প্রতিনিয়ত ভিডিও পাবেন, প্রতিনিয়ত আমাদের কালেকশন পাবেন, আপডেট নিউ নিউ কালেকশন থাকে।
আচ্ছা,
তো 2025 উপলক্ষে আমরা যে কালেকশনগুলো আনছি এখন আমরা আপনাদেরকে সেগুলোই দেখাবো আগে।
ঠিকানাটা কোন জায়গায়?
ঠিকানাটা এটা হলো ঢাকা নিউ মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা। এটা হলো ঢাকা কলেজের ঠিক পাশে, Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা, 30 নম্বর শপ।
Chandrima super market. ওকে,
যে কাউকে চন্দ্রিমা মার্কেটে উঠে যে কাউকে বললে হবে 30 নম্বর শপ ম্যানেক্স, পাঞ্জাবির দোকানগুলো কোথায় দেখিয়ে দিবে আমাদের শপটা।
দেখিয়ে দিবে। ওকে, আমরা প্রোডাক্টে চলে যাই। শুরুতে কোনগুলো দেখবো?
হ্যাঁ, শুরুতে আমরা দেখবো একবারে সিম্পল এমব্রয়ডারির মধ্যে কিছু কাজ। অনেকে আছে গর্জিয়াস পড়তে চায় না, ঠিক আছে?
খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি কিন্তু চলে আসছে দেখেন।
সিম্পলের মধ্যে পড়তে চায়। কাপড়গুলো দেখেন শাকিল ভাই, আমাদের কাপড়গুলো এগুলো হলো 100 এক্সপোর্টের কাপড়, ঠিক আছে?
এটা কাপড়গুলো কি
একবারে কটনের মধ্যে হবে, ঠিক আছে?
চমৎকার কোয়ালিটি।
ডিজাইনগুলো দেখেন আমাদের খুব আনকমন ডিজাইন, বাটনগুলো snap button হবে, ঠিক আছে?
বাটনগুলো কেমন হবে? Snap button, snap button.
ফেব্রিক্স দেখবেন, আমাদের ডিজাইন দেখবেন, আল্লাহর রহমতে আমাদের ডিজাইনগুলো মার্কেটে আপনি সেকেন্ড কপি পাবেন না, ঠিক আছে?
Okay, just ডিজাইনগুলো দেখেন একদম সিম্পলের মধ্যে, কিন্তু সিম্পলের মধ্যে।
সিম্পলের মধ্যে অনেকে আছে যে গর্জিয়াস পছন্দ করে না, যারা সিম্পল চায় তাদের জন্য আমরা শুরুতে নিয়ে আসছি এমব্রয়ডারির মধ্যে।
সাইজ হয় কয়টা?
এটার মধ্যে সাইজ হবে 4টা, 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে? আর যার যে পরিমাণ কোয়ান্টিটি লাগবে নিতে পারবে। এই একটা কালার, এটার মধ্যে আরেকটা কালার হবে হোয়াইট কালার, ঠিক আছে?
ওকে, কালার আছে, ছেলেদের সব থেকে পছন্দের কালার হোয়াইট, মানে একদম সিম্পলের মধ্যে, যেগুলো আমরা নর্মালি ব্র্যান্ড শপে দেখি এই ধরনের পাঞ্জাবি।
সাদার মধ্যে, একদম সিম্পলের মধ্যে, যেগুলো আমরা নর্মাল। হ্যাঁ, এই হলো সাদা।
ওকে, দাম পড়বে কত করে ভাইয়া?
এগুলো আমরা প্রাইস দিচ্ছি অনলি 1250 টাকা। এমব্রয়ডারি প্রাইস দিচ্ছি অনলি 1250 টাকা।
1250।
আর যারা পাইকারি নিতে চায় তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে।
মোটামুটি আপনারা যদি কোয়ালিটি বিবেচনা করেন প্রাইসটা অনেকটা রিজনেবল ব্র্যান্ড কোয়ালিটি অনুযায়ী।
এই আরেকটা হবে বিস্কিট কালারের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর ছেলেদের।
যা শুধু ফেব্রিক্সগুলো দেখবেন আপনি।
আচ্ছা, এটা অনেক সুন্দর কালার।
এই ফেব্রিক্সের একটা বৈশিষ্ট্য কি শাকিল ভাই, এটা যত ওয়াশ করবেন তত মালটা গ্লেজ হবে আর তত সফট হবে, পরে আরাম পাবে।
আচ্ছা, আরাম পাবে।
এগুলো লং টাইম রাফ ইউজ করতে পারবে, ঠিক আছে?
সাইজ হবে 4টা।
সাইজ হবে 4টা, 38 থেকে 44, ঠিক আছে?
ওকে,
স্মল থেকে এক্সেল। এই আরেকটা হবে অ্যাশ কালারের মধ্যে, জি জি, কাপড়ের মধ্যে সুতায় বোনানো ডিজাইন করা, ঠিক আছে?
কাপড় একটা টেক্সচার করা, তাই না? ডিজাইন করা একটা। তবে এই এমব্রয়ডারিটা ভালো লাগছে, একদম সিম্পলের মধ্যে।
সিম্পলের মধ্যে এমব্রয়ডারি, ঠিক আছে?
আচ্ছা, আপনারা কি ঢাকার বাইরে ডেলিভারি করেন?
জি, ঢাকার বাইরেও ডেলিভারি করি। যেখানে নেবেন নাম ঠিকানা আর আমাদেরকে কুরিয়ার চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন। আপনার বাসায় যাওয়ার পর আপনি আমাদের গুণগত মান যাচাই করে এরপর আমাদেরকে পেমেন্ট দিবেন, ঠিক আছে?
পেমেন্ট দিতে পারবেন।
এরপরে এই আরেকটা ডিজাইন আসছে নতুন।
আচ্ছা, এই পাঞ্জাবিটার সম্বন্ধে আমি একটু বলি, বাংলাদেশের নাম্বার ওয়ান একটা ব্র্যান্ডের মতন একটা পাঞ্জাবি, বাট নামটা আমরা মেনশন করতেছি না। দেখেন, হ্যাঁ, কত সুন্দর একটা ডিজাইন,
জি অবশ্যই অবশ্যই শাকিল ভাই, এটার মধ্যে হলো আরেকটা বিষয় হলো এটাই যে আমরা কিন্তু ফোল্ডিং হাতা নিয়ে আসছি, ঠিক আছে?
ফোল্ডিং হাতা যেটা।
ফোল্ডিং হাতা এটা হলো নতুন আপডেট আসছে আমাদের কাছে ভাই।
ওকে,
সবসময় নিত্য নতুন কালেকশন পাবেন, নিত্য নতুন ডিজাইন পাবেন, ঠিক আছে? এটা হলো সাদার মধ্যে, এটাও সেম প্রাইস 1250 টাকা।
এটা কত পড়বে? এটা এটা একটা ব্র্যান্ড শপ থেকে নিতে গেলে কত পড়বে?
সবগুলো স্ন্যাপ বাটন হবে। এগুলো ব্র্যান্ড শপ থেকে নিতে গেলে ভাই 5-7 হাজার টাকা, সেগুলো বলাই লাগে না, ঠিক আছে?
সেম ডিজাইন, তাই না? আচ্ছা, এই কালারটা তো ভাই
এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার হবে বেবি পিঙ্ক কালার। আমাদের ইউজ কালার পাবেন ভাই। ইভেন আপনারা যদি অনেকে আছে যে আপুদের সাথে ম্যাচিং করে ইয়া করতে চায় পাঞ্জাবি কালারগুলো, তো এটা সব সচরাচর সব শপে গিয়ে পাওয়া যায় না, কিন্তু আমাদের এখান থেকে আপনারা ওই জিনিসটা ম্যাচিং করে নিতে পারবেন।
আসলে আপনারা, হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, আপুদের শাড়ির সাথে ম্যাচিং করে, থ্রি পিসের সাথে ম্যাচিং করে, থ্রি পিসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, শাড়ির সাথে বা থ্রি পিসের সাথে ম্যাচিং করে ওই চিন্তা ভাবনা করে আমরা মানসম্মত ইউজ কালার নিয়ে আসছি আপনার। এটা হবে একটা ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে?
ব্ল্যাক কালার, একদম কাপড় কোয়ালিটি দারুণ,
এগুলো দেখার থেকে শাকিল ভাই পরলে আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে?
হালকা একটু ইয়ার মতন, এই স্টিচের মধ্যে এগুলা স্টিচ না, এটাতে কি কাপড় বলে?
না স্টিচ না, এগুলো হলো গ্লেজি কাপড় আর কি, পাকিস্তানি কাপড়, মূলত এটা পাকিস্তানি কাপড়, ঠিক আছে?
পাকিস্তানি কাপড়।
এই আরেকটা হবে, হ্যাঁ, sea green,
তবে ছেলেদের পছন্দের কালার বর্তমানে এই কালারটা, sea green colour. আমারও ব্যক্তিগতভাবে পছন্দ এই কালারটা।
ঠিক আছে? খুব আনকমন কালারগুলো কিন্তু আমরা যাচাই বাছাই করে মানসম্মত আনকমন সব কালার নিয়ে আসছি।
হ্যাঁ,
এই লাস্ট হবে অনলি 1250 টাকা এমব্রয়ডারি প্রাইসগুলো।
1250।
হ্যাঁ, এই লাস্টে একটা হবে এই কালারের মধ্যে, বিস্কিট কালার, ঠিক ভালো।
আচ্ছা, ওকে, 1250 করে।
এবার শাকিল ভাই দেখাবো যারা আর একটু গর্জিয়াস চায় এমব্রয়ডারির মধ্যে তাদের জন্য, যেমন এই একটা আছে একটু ভারী এমব্রয়ডারি, ঠিক আছে?
গর্জিয়াস চাই। আচ্ছা, একটু ভারী এমব্রয়ডারির ভিতরে, একটু বড়।
বুকে কাজ হবে, ঠিক আছে? এমব্রয়ডারি ডিজাইনটা দেখান,
বাটনটা দেখেন একদম কাজের সাথে ম্যাচিং করে।
কাজের সাথে একবারে কাপড়ের সাথে কালারের সাথে ম্যাচিং করে দেওয়া আছে আমাদের, ঠিক আছে?
আচ্ছা,
এই এটার মধ্যে একটা হবে হোয়াইট কালার,
হোয়াইটের ভিতরে। এগুলো কি 1250-ই পড়বে?
সব 1250 টাকা করে এমব্রয়ডারি প্রাইস দেওয়া হয়েছে আমাদের 1250।
1250 টাকা করে।
হাতায় দেখেন কি সুন্দর, হাতায়ও ম্যাচিং করে এমব্রয়ডারি করা হচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর
এই আরেকটা কালার বিস্কিট কালারের মধ্যে, এগুলো পরলে ভাই এগুলো দেখা থেকে পরলে বেশি ভালো লাগে, ঘন এমব্রয়ডারি, ঠিক আছে?
বিস্কিট কালার, কত ঘন এমব্রয়ডারি, তাই না? একদম।
প্রত্যেকটা স্ন্যাপ বাটন হবে, ঠিক আছে?
ওকে, আমি দর্শকদের উদ্দেশ্যে একটাই বলবো, যারা আশেপাশে আছেন, ঢাকার ভিতরে আছেন, তারা একটু শপে আসেন, প্রোডাক্ট হাতে দেখে ধরে নিতে পারবেন,
আর কাপড় শপে এসে ধরে নিতে পারবেন, এটা সবচেয়ে বেটার হবে। আর যদি তারপরেও যদি আপনার যদি আসতে প্রবলেম হয়, আপনার ঘরের কাছে প্রোডাক্টটা যাওয়ার পর আপনি ধরে যাচাই বাছাই করে পরে নিয়েন। আপনি আগে টাকা দেওয়া লাগবে না, আগে নেওয়া লাগবে না, আপনি আগে যাচাই করবেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে।
পরে নেবেন। আচ্ছা, পেস্ট কালারের ভিতরে।
এই আরেকটা হলো পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে? তারপর এই আরেকটা আছে, এটা হলো Blue colour, blue ash colour, only 1250 টাকা।
হ্যাঁ, এগুলো প্রতিটাই পড়বে এই 1250।
যারা পাইকারি নিতে চায় তারা আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে, তাদের জন্য ডিসকাউন্ট হবে। এ আর একটা ডিজাইন হবে ঘন এমব্রয়ডারির মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এই পাঞ্জাবিগুলো দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি।
একটু ডিজাইনটা একটু কাছের থেকে দেখান শাকিল ভাই। সবগুলো আমাদের মানসম্মত ম্যাচিং করে ডিজাইন টিজাইন দেওয়া। আমরা কোনো ওই যে কাপজাপ বা উল্টাপাল্টা কোনো ইয়া করে না।
মানে একটা কথা কি, আসলে তারা যেহেতু 12 মাস পাঞ্জাবি সেল করে, তারা কিন্তু কোয়ালিটিটা বোঝে, কোন কোয়ালিটিটা কোন সময় বেশি চলে, আর কোয়ালিটিটা মেনটেন করলে কাস্টমার কেমন রেসপন্স পাবে, তো সেটা বিবেচনা করে কোয়ালিটিগুলো নিয়ে আসে।
অবশ্যই ভাই অনলি এমব্রয়ডারি প্রাইস হবে, হ্যাঁ অবশ্যই 1250 টাকা এমব্রয়ডারি প্রাইস, 1250।
1250,
আর পাইকারির ক্ষেত্রে দাম কমে যাবে, আমাদের সাথে যোগাযোগ করা লাগবে।
মানে হোলসেলও করেন আপনারা?
জি, আমরা হোলসেলও করে থাকি, ঠিক আছে?
ওকে,
এ আর একটা হবে পিঙ্ক কালারের মধ্যে,
পিঙ্ক কালারের মধ্যে, খুব গর্জিয়াস কাজের ভিতরে দেখেন, কাপড়ের মধ্যে একটা ডিজাইন করা সুতার
কাপড়ের মধ্যে ডিজাইন করা। এগুলো হলো ভাই, এই কাপড়টা হলো মেনলি হলো পার্টি কাপড় একটা, যারা আছে যে একটু সিম্পলের মধ্যে পার্টি ভাইবস চায় তাদের জন্য।
পার্টি কাপড়। আচ্ছা,
এরপরে আরেকটা ডিজাইন হবে
হ্যাঁ, এটাও আছে।
মেরুন কালারের মধ্যে, খুব স্ট্যান্ডার্ড ডিজাইন, ম্যাচিং করা ডিজাইন।
আচ্ছা, অনেক সুন্দর,
এগুলো পরলে ভাই দেখা থেকে পরলে আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে?
বেশি ভালো লাগবে
এ আর একটা হবে অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে?
অ্যাশের ভিতরে। আচ্ছা, কত চমৎকার না? বাটনটা আমার কাছে ভালো লাগে, একদম স্ন্যাপ বাটনের মধ্যে।
প্রত্যেকটা স্ন্যাপ বাটন ম্যাচিং করে দেওয়া। এটা হবে বেবি পিঙ্ক কালারের মধ্যে,
আচ্ছা, বেবি পিঙ্কের ভিতরে।
বেবি পিঙ্কের মধ্যে।
এগুলো মোটামুটি সব বয়সের মানুষই পড়তে পারবে।
হ্যাঁ, যে কোনো এইজের মানুষ এগুলো পরতে পারবে।
এই যে এই হোয়াইটটা, এই
আমরা ওইভাবেই আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি, ঠিক আছে?
হোয়াইট কাস্ট 1250।
অনলি 1250 টাকা। আর এই লাস্টে একটা হবে যারা চায় একটু আপনার ফর্মাল গেট আপের জন্য, তাদের জন্য একবারে পিওর কটনের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, 1250।
অনলি 1250 টাকা,
ওকে, এগুলো সব 1250,
অনলি 1250 টাকা। এমব্রয়ডারিগুলো আমাদের প্রাইস পড়বে অনলি 1250 টাকা। সাইজ হবে 38 থেকে 44।
1250 করে। 44।
শাকিল ভাই, এখন আমরা দেখাবো যে আমরা যে কিছু আপডেট নিয়ে আসছি, যে বাবা ছেলে ম্যাচিং, সেই পাঞ্জাবিগুলো আমরা দেখাবো, ঠিক আছে?
বাবা ছেলের ম্যাচিং পাঞ্জাবি। আচ্ছা,
এই যে বাবা ছেলের মধ্যে এই যে এটা হলো ছেলের, ঠিক আছে?
এটা হচ্ছে সেই ছোট্ট সোনামণির ছেলের। আচ্ছা, ছেলেদের বাচ্চাদের কত বয়সের পর্যন্ত পাওয়া যায়?
ছেলের জন্য। বাচ্চাদের হলো ভাই আমাদের 20 থেকে 30 সাইজ হবে, এটা 1.5 বছর থেকে আপনার 10-11 বছর পর্যন্ত হবে, ঠিক আছে?
11 বছর পর্যন্ত হবে। ওকে, আর বাবারটা হচ্ছে 38 থেকে 44, 44
তো 38 থেকে 44, তো 11 বছরের উপরে যে বাচ্চাগুলো হয় ওদের 38 সাইজ লেগে যায়, সেজন্য আমাদের আর কি 30 সাইজের উপরে করা হয় না আর কি।
লেগে যায়। ওকে, ছেলেরটা,
তো এটা হলো ছেলেরটা হবে, ঠিক আছে? এটা হলো খুব আনকমন একটা কালার, ডিজাইনটা সেম, বাবাদের যে ডিজাইনটা পাবেন সেম ডিজাইনটা ছেলেদেরই পাবেন, সেম কাপড় সেম প্রোডাক্ট, ইভেন কি এমব্রয়ডারির যে স্টিচটা না, স্টিচটাও সেম হবে।
হ্যাঁ, সেম ডিজাইন, সেম কাপড়, সেম প্রোডাক্ট, বাবা ছেলের ম্যাচিং।
আপনার ছোট দেখে যে বা সবই সেম হবে, ছোট দেখে যেটা স্টিচ, শুধুমাত্র কাপড়ে কম লাগবে।
ওকে, বাটনও সেম, সবই সেম। আচ্ছা আচ্ছা,
এটার আমরা একটা ধামাকা প্রাইস রাখতেছি শাকিল ভাই। কেউ ছেলেরটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় 750 টাকা, বাবারটা সিঙ্গেল নিতে চাইলে 1350 টাকা।
ছেলেরটা কত?
আর কেউ যদি কম্বো একসাথে নেয় আমার থেকে, সেক্ষেত্রে 100 টাকা ডিসকাউন্ট করে দিব, 2000 টাকা রাখবো।
মানে দাম আসে 2100 টাকা, একসাথে নিলে 2000 টাকা পড়বে।
2100 টাকা একসাথে নিলে 2000 টাকা রাখবো, ঠিক আছে?
ওকে, ছেলের বয়সের পাঞ্জাবি পাবেন আপনারা 11 বছর পর্যন্ত, 11 বছর পর্যন্ত পাবেন।
11 বছর 11-12 বছর পর্যন্ত পাবেন। আর বাবারটা তো আপনি যে কোনো সাইজ দেওয়া যাবে।
ওকে, 11 বছর পর্যন্ত আপনি যেই সাইজ নেন 750 করে পড়বে,
750 টাকা পড়বে, আর বড়টা পড়বে 1350। দুইটা যদি কেউ একসাথে আমাদের কাছে অর্ডার করে বা নিতে চায়, সেক্ষেত্রে আমাদের 100 টাকা ডিসকাউন্ট করে আমরা 2000 টাকা করে দিব, ঠিক আছে?
1350। বাবা ছেলের পাঞ্জাবি কিন্তু খুব সুন্দর লাগে পরার পর।
হ্যাঁ, এটা হলো এই একটা কালার, এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তিনটা কালার, ব্ল্যাক এর ভিতরে খুব চমৎকার।
এই আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে ভাইয়া, ঠিক আছে? এই যে এটা হলো ছেলেরটা, আর এটা হলো আমাদের বাবারটা, ঠিক আছে?
ওকে, বাবারটা ব্ল্যাকটা খুব সুন্দর,
খুবই মানে আমরা সব ভাই মানসম্মত কাজ আনি আমরা সব।
অনেক সুন্দর। ওকে,
এই যে দুইটা মিলে যদি কেউ নিতে চায়, দুইটা মিলে একসাথে কমবো 2000 টাকা।
2000 পড়বে, 2000, 100 ডিসকাউন্ট।
সিঙ্গেল নিতে চাইলে 750 টাকা, 1350 টাকা। এ আরেকটা হবে শাকিল ভাই অ্যাশ কালারের মধ্যে, একটু কাছে থেকে কাপড়টা দেখাইয়া দেন।
কালার আছে। আচ্ছা,
কাপড়টার মধ্যে হ্যাঁ মানে সেম কাপড়, সেম এমব্রয়ডারি, সেম সেলাই, সবকিছু সেম পাবেন, ঠিক আছে ভাইয়া?
কাপড় কোয়ালিটি, হ্যাঁ বাচ্চাদের কাপড় তো খুব ভালো মানের। ওকে, এই যে দাম পড়বে 2000,
দাম পড়বে কম্বো নিলে একসাথে 2000 টাকা, আর সিঙ্গেল নিলে 750 আর হলো 1300 টাকা।
2000 টাকা, 1350।
এ আরেকটা হবে বেবি পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে?
পিঙ্ক কালার, হ্যাঁ একদম
কাজটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইনের ভিতরে।
এতক্ষণ তিন কালার একটা, এ আরেকটা ডিজাইন। এগুলো সব হলো মানসম্মত কালার।
আচ্ছা, একদম কালার আছে পিঙ্ক কালারে, একটু কালারফুল যারা,
আর এটা হলো বেবি পিঙ্ক কালারের মধ্যে। এগুলো যদি কেউ আবার আপুদের থ্রি পিসের সাথে ম্যাচিং করে নিতে চায়, অনেকে নিতে চায়, সেক্ষেত্রে আমরা এইসব কালারগুলো আনি, ঠিক আছে?
এইগুলো কালারগুলা। আর বাচ্চাদের একটু কালারফুল গুলা পরলে ভালো লাগে, যখন ম্যাচিং পরে কেউ
হ্যাঁ, কালারফুল পরলেই ভালো লাগে। আর কেউ অনেকে চায় হোয়াইটের মধ্যে পরাবে, ঠিক আছে?
হোয়াইটের মধ্যে।
এই যে শাকিল ভাই দেখেন, হোয়াইটের মধ্যে খুব ভারী কাজ, স্টিচ এমব্রয়ডারি স্টিচটা অনেক ঘন দেওয়া হয়েছে।
খুব ভারী কাজ। হ্যাঁ আচ্ছা একদম।
আর এটা হলো মাল্টি কালার সিকোয়েন্স দেওয়া হয়েছে।
আচ্ছা, বাবারটা যেটা অনেক সুন্দর কাজ, 2000 টাকা।
আর এটা হলো বাবারটা, ঠিক আছে? অনলি প্যাকেজ নিলে 2000 টাকা, সিঙ্গেল নিলে 1350 বড়টা, ছোটটা 750 টাকা। এ আর একটা হবে ভাইয়া গোল্ডেন কালার, এটা হলো বাবারটা, ঠিক আছে?
গোল্ডেন কালার, তাই না? গোল্ডেন কালার। আচ্ছা,
আর এই যে এটা হলো ছেলেরটা, ঠিক আছে?
ছেলেরটা, ছেলে পাবে 1.5 থেকে 11 বছর পর্যন্ত, যেটাই নেবেন আপনার পড়বে 750, আর বড়দেরটা 1350।
1.5 থেকে 11-12 বছর পর্যন্ত, আর বাবারটা 38 থেকে 750, 1350। আর একসাথে কম্বো নিলে 2000 টাকা।
কোনগুলো দেখবো?
শাকিল ভাই এখন যারা একটু সিম্পল গর্জিয়াস পড়তে চায় তাদের জন্য, ঠিক আছে?
ওকে,
এই যে এটা দেখেন একটা ব্ল্যাকের মধ্যে, এগুলো শুধু গলায় আর হাতে এমব্রয়ডারি হবে, ঠিক আছে?
হ্যাঁ একদম সিম্পলের মধ্যে, বাট খুব গর্জিয়াস কিন্তু, দেখেন সিকোয়েন্সের কাজ করা।
একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে ভাইয়া অনলি 1350 টাকা, 1350 টাকা।
1350।
আর যারা পাইকারি নিবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, অনলি মানে পাইকারি ক্ষেত্রে অবশ্যই প্রাইসটা কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এই কাপড়গুলো দেখেন, শুধু গলায় সিকোয়েন্স কাজ করা,
এই যে আরেকটা কালার, এটা হলো অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে? শুধু গলায় সিকোয়েন্স কাজ করা, গলায় আর হাতায় সিকোয়েন্স কাজ করা হবে, ঠিক আছে? এই আরেকটা হবে ভাইয়া মেরুন কালারের মধ্যে, কলিজা কালার বা ডিপ মেরুন কালার, ঠিক আছে?
এটা গলায় হাতায় বুকে ছোট করে সিকোয়েন্স। এগুলো কত পড়বে?
আপনি এগুলো 1350 টাকা।
1350।
ডিজাইনগুলো কিন্তু ভাইয়া খুবই আনকমন ডিজাইন, ঠিক আছে?
একদম,
এটার মধ্যে 5টা কালার হবে। এই আরেকটা কালার, ঠিক আছে?
হ্যাঁ এটাও সুন্দর, স্ট্যান্ডার্ড কালার একদম,
এই কালারটা খুবই কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে? এইসব কালার ভাইয়া সচরাচর সব জায়গায় আপনারা পাবেন না, এগুলো আমরাই নিয়ে আসছি আর কি।
পাবেন না।
এ একটা হবে সি গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে?
এই যে সি গ্রিন কালার,
অনলি 1350 টাকা, গলায় আর হাতে কাজ হবে।
1350। আচ্ছা,
পাইকারির ক্ষেত্রে প্রাইস কমে যাবে, সাইজ হবে 38 থেকে 44।
44।
এখন দেখাবো ভাইয়া যারা একটু গর্জিয়াস কাজ চায় তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ একটু ভারী কাজের ভিতরে না?
একটু ভারী কাজের মধ্যে, এই যে দেখেন খুব স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো কিন্তু সিকোয়েন্স, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, ঠিক আছে?
হ্যাঁ সিকোয়েন্স, এমব্রয়ডারি এবং সিকোয়েন্স,
এগুলো প্রাইস হবে সেম 1350 টাকা।
1350,
আমাদের এখানে হলো দুই ভেরিয়েন্টের প্রাইস হয়, 1250, 1350। এমব্রয়ডারিগুলো 1250 আর সিকোয়েন্সগুলো 1350।
1350।
মার্কেটে আসলে ভাই অনেক প্রাইসে অনেক ইয়া করে, দামাদামি করে, বার্গেনিং করে, আমাদের এগুলো ভাই আমরা ওরকম করে সেল করি না, ঠিক আছে?
আচ্ছা, অ্যাশের ভিতরে,
এই আরেকটা কালার, অ্যাশ কালার, এগুলো পার্টি ভাইবস আছে। এই আরেকটা হবে ভাই পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
এগুলো অনলি 1350 টাকা সিকোয়েন্স।
1350 টাকা।
আর কাপড়গুলো দেখেন, কাপড়গুলো পুরো মানে সুতার চেক, মানে খুবই নিখুঁত।
অনেক সুন্দর কোয়ালিটি।
আর এগুলো অনেক সফট, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো গরম লাগার কিছু নেই, খুবই আরামদায়ক কাপড়। এ আরেকটা হবে ভাইয়া ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে?
ব্ল্যাকের ভিতরে খুব ভারী, এগুলো খুব ভারী সিকোয়েন্স কিন্তু দেখেন,
এগুলো সাদা পায়জামা দিয়ে এগুলো দেখা থেকে পরলে ভালো লাগবে ভাইয়া, ঠিক আছে?
পরলে বেশি ভালো লাগবে।
এ আরেকটা ডিজাইন হবে, ঠিক আছে?
এগুলো সব 1350, 1350, চেঞ্জ হবে।
এগুলো সব 1350, মানে বুকে কাজ হবে, ডিজাইনটা চেঞ্জ হবে ভাইয়া, ঠিক আছে? ডিজাইনটা চেঞ্জ হবে, আমাদের ফেব্রিক্স অন্যান্য গুণগত মান সব সমান মানে ঠিক থাকবে।
ওকে, হোয়াইটের মধ্যে
এ আরেকটা হবে হোয়াইটের মধ্যে, ঠিক আছে? অনলি 1350 টাকা।
1350,
এটার মধ্যে এই যে বিস্কিট কালার একটা হবে, ঠিক আছে?
হ্যাঁ 1350, অ্যাশের ভিতরে
অনলি 1350 টাকা। এ আরেকটা হবে অ্যাশ কালার, ঠিক আছে? আমরা প্রত্যেকটা ডিজাইনের ভাই 5-6টা করে কালার আনি। এ আরেকটা হবে ব্ল্যাক কালার, সাইজ হবে 38 থেকে 44।
1350 করে। আচ্ছা, 44
আর এখন দেখাবো ভাইয়া একটা ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে? খুব স্ট্যান্ডার্ড, মানে খুব গর্জিয়াস একটা ডিজাইন, ঠিক আছে?
স্ট্যান্ডার্ডের মধ্যে। কাজটা সুন্দর এটা।
কাজটা অনেক সুন্দর। এই কাজটার মধ্যে ভাইয়া কালার হবে 9 থেকে 10টা কালার, 9 থেকে 10টা কালার, ঠিক আছে?
9 থেকে 10টা।
এই যে একটা হবে বিস্কিট কালারের মধ্যে।
আচ্ছা,
আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই কালারটা অনেক সুন্দর তো, নেভি ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার।
এ আরেকটা হবে নেভি ব্লু কালারের মধ্যে, ঠিক আছে? ফেব্রিক্স ভাই এগুলো যত ওয়াশ করবেন তত সফট হবে, গ্লেজ বাড়বে। এ আরেকটা হবে ভাইয়া পেস্ট কালারের মধ্যে,
আচ্ছা, পেস্ট কালার
ঠিক আছে? এগুলো অনলি 1350 টাকা প্রাইস ভাইয়া।
50।
আমরা যতই গর্জিয়াস হোক আমরা প্রাইস রেঞ্জ বেশি রাখতেছি না। একটা হবে সি গ্রিন কালারের মধ্যে, এ আরেকটা হবে হোয়াইট কালারের মধ্যে,
এগুলো একটা গর্জিয়াসের ভিতর, সি গ্রিন কালার। হ্যাঁ, ফুল হোয়াইট। ওকে,
ঠিক আছে? এ আরেকটা হবে পেস্টের মধ্যে চেক কালার, চেক হবে, কাপড়টা চেক চেক হবে, পেস্টের মধ্যে চেক হবে, ঠিক আছে?
চেক কালার, কালারটা দেখেন কত চমৎকার। ওকে, 50,
অনলি 1350, সাইজ হবে 38 থেকে 44, ঠিক আছে?
44
যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি ক্ষেত্রে প্রাইসটা কমে আসবে।
কমে আসবে একদম।
এ আরেকটা হবে ব্ল্যাক কালার, ঠিক আছে? আর লাস্টে একটা কালার হবে, এটা হলো অ্যাশ কালার, ঠিক আছে?
আচ্ছা, 1350 টাকা।
অনলি 1350 টাকা। ওদের কাছে কিন্তু কোটিও আছে, অনেকে আছে যে পাঞ্জাবির সাথে কোটি ম্যাচিং করে পড়তে চায়, তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা, এই যে
কোটির প্রাইস রাখবো আমরা অনলি 1500 টাকা।
1500 টাকা কোটি।
হ্যাঁ, অনলি 1500 টাকা। যার
মানে এই ধরনের আবার পাঞ্জাবি নিতে চাইলে ম্যাচিং করেও নিতে পারবে।
হ্যাঁ ম্যাচিং করে দেওয়া যাবে, ওইটা হলো যার যেটা ভালো লাগে ম্যাচিং করে নিবে।
ওকে, 1500 টাকা।
অনলি 1500 টাকা, ঠিক আছে? এটার মধ্যে কোটি আমাদের কাছে অনেক ডিজাইনের হবে, অনেক কালারের হবে, যার যেটা ভালো লাগে অনলি 1500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওইটাই নিতে পারবে।
এ আর একটা হবে মেজেন্টা কালারের মধ্যে, হ্যাঁ খুব ইউনিক, এগুলো পরলে দেখা থেকে
আচ্ছা, মেজেন্টা কালারের ভিতরে খুব সুন্দর কালার কিন্তু দেখেন। এগুলোর ছবি চাইলে আপনাদের, আমরা তো পলির ভিতর থেকে দেখাচ্ছি, আপনারা ছবি চাইলে ছবিও দিতে পারবে। খুব সুন্দর সি গ্রিন কালার,
ছবিও দিয়ে দেয়। এ একটা হবে সি গ্রিন কালার, ঠিক আছে? এগুলো ম্যাচিং করে নিতে পারবে, 1500 অনলি।
1500 করে, 1500 টাকা।
এই যে সি গ্রিনের মধ্যে ওইটা সিকোয়েন্স, এটা সিকোয়েন্স ছাড়া, কেউ আছে সিকোয়েন্স পড়তে চায় না।
আচ্ছা,
এ একটা হবে পেস্ট কালার, ঠিক আছে?
পেস্ট কালার বা একটু লেমন কালার এরকম।
লেমন কালার, অনলি 1500 টাকা কোটি আমাদের প্রাইস, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
আমরা কোনো কিছু বাড়তি প্রাইস রাখি না। এ আর একটা হবে পেস্ট কালারের মধ্যে, এ একটা হবে মেরুন কালারের মধ্যে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবে।
1500 টাকা, মেরুন কালারের ভিতরে, ব্ল্যাক মেরুন।
এটা একটু গোল্ডেনের ভিতরে।
গোল্ডেন কালারের মধ্যে কেউ কেউ আছে গোল্ডেন কালার চায়,
আচ্ছা,
এ আর একটা হবে গোল্ডেন কালার, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো সব 1500 করে।
অনলি 1500 টাকা।
সাইজ হবে কয়টা কোটির?
এগুলো সাইজ দেওয়া যাবে ভাই 38 থেকে 42, তিনটা সাইজ হবে কোটি, 38 থেকে 42।
38 থেকে 42।
এ আর একটা হবে ব্লু কালারের মধ্যে।
এটা খুব গর্জিয়াস পার্টি প্রোগ্রামে।
এটা হলো কেউ যদি রাফ ইউজ করতে চায়, নর্মালি শার্ট প্যান্টের সাথেও পরতে পারবে।
হ্যাঁ,
এ একটা হবে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এ একটা ডিজাইন হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এগুলো সব 1500
সব 1500 টাকা। এ আর একটা হবে ব্ল্যাকের মধ্যে, অনলি 1500 টাকা।
ব্ল্যাকের ভিতরে।
এই যে এটা হবে আকাশি কালারের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, আকাশি কালার,
এগুলো প্রত্যেকটা ম্যাচিং করে পাঞ্জাবির সাথে নিতে পারবে। এই আকাশি কালারের মধ্যে আর একটা ডিজাইন হবে, ঠিক আছে?
আকাশি কালারের মধ্যে।
অনলি 1500 টাকা। এবার আসবো হলো আমরা কিছু সি গ্রিন কালারের মধ্যে।
সি গ্রিন কালার, একদম
এই একটা ডিজাইন হবে সি গ্রিন কালারের মধ্যে, সাইজ হবে 38 থেকে 42, তিনটা সাইজ।
42।
এই যে একটা সি গ্রিন, এগুলো কিন্তু ভাইয়া সব হলো ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান কাপড়ের।
আচ্ছা, ইন্ডিয়ান যেটা
এ আর একটা হবে সি গ্রিন, এটা হলো সিকোয়েন্স ছাড়া হবে।
সিকোয়েন্স ছাড়া যেটা, এগুলো যেটাই দেবো সব হচ্ছে 1500 টাকা করে।
আর এই লাস্ট এই একটা 1500 টাকা, ঠিক আছে? 50 টাকা।
অনেক প্রোডাক্ট দেখলাম, এছাড়া শুনলাম আরো নতুন নতুন ডিজাইন আপকামিং আসবে আপনাদের কাছে।
আমাদের আপডেট ডিজাইন আসতে থাকবে, যাদের পাইকারি লাগবে বা যারা নিতে চায় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তাদের হোয়াটসঅ্যাপে ছবিগুলো দিয়ে দিব।
ঠিকানাটা বলে দেন একটু।
ঠিকানাটা হলো ভাইয়া ঢাকা কলেজের ঠিক পাশে, ঢাকা নিউ মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ম্যানেক্স 30 নম্বর শপ।
30 নম্বর দোকান। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
আর যারা ঢাকা বাহির থেকে নিতে চায় তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। অনলি শুধু আপনাদের কুরিয়ার চার্জটা দিবে, আমরা তাদের মানে ঘরে প্রোডাক্ট পৌঁছে যাওয়ার পর তারা আমাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে মাল নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে।